হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপিতে থাকছে ড্রাগন ফল দিয়ে মিল্ক পুডিং। এটা দেখতেও যেরকম সুন্দর, খেতেও অনেক ইয়াম্মি। তো বাই the way, আমি মিম আবারও চলে আসছি নিউ একটা ব্লগ নিয়ে। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। তো আমি এটা কিভাবে বানালাম আর খেতেটা কতটা ইয়াম্মি সেটা আপনারা বাসায় বানালেই বুঝতে পারবেন। তো এখন আমি ফার্স্টে নিয়ে নিব দুধ। দুধ জাল করে নিয়েছি। দেন এর মধ্যে আমি দিয়েছি এলাচ। এলাচটা আমি এখন ফেলে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম চিনি, আগার আগার পাউডার এক চামচ বা আধা চামচ দিলেই হবে, বেশি হলে এক চামচ আর কম হলে আধা চামচ। তো এখন আমি যে মোলটাতে আমি সেট করব সেই মোলটে আমি ঢেলে নিয়েছি। সেমভাবে আমি ড্রাগন ফল দিয়েও জাল করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, হয়ে গেল সুন্দর মিল্ক ফুডস পুডিং। দেখতেও অনেক সুন্দর লাগতেছে, তাই না? যেই খাবারটা দেখতে সুন্দর লাগে সেটা খেতেও অনেক ভালো লাগে, অসাধারণ লাগছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।